কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে পর্যটকদের উপর হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারত পাকিস্তান এর আগে তিনবার যুদ্ধ করেছে, যার সবশেষটি ছিল উনিশশো একাত্তর সালে। এছাড়া সীমিত পরিসরে একটি যুদ্ধ হয় উনিশশো নিরানব্বই সালে কার্গিলে, যেবার প্রথমবারের মতো পারমাণবিক যুদ্ধের আশঙ্কা প্রকাশ্যে আসে। বিশ্বের সামরিক শক্তি এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার। তাদের ওয়েবসাইটে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি হবে। তুলনামূলকভাবে পাকিস্তানের অবস্থান কিছুটা পেছনে, একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বারোতম অবস্থানে তারা। সামরিক সক্ষমতার দিক দিয়ে ভারত এগিয়ে থাকলেও দেশটির একজন অবসরপ্রাপ্ত lieutenant general S H Panag মনে করেন, প্রযুক্তিগতভাবে ভারত এখনও এতটা এগিয়ে নেই যে কোনো পাল্টা ক্ষতি ছাড়াই সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারবে। দ্য প্রিন্টের একটি প্রবন্ধে তিনি লিখেছেন, পাকিস্তানের পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রয়েছে এবং ভারতের সে ব্যাপারে প্রস্তুতি থাকা উচিত। Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের একটি প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে নয় গুণ বেশি ব্যয় করেছে ভারত। সে প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে ভারত তার প্রতিরক্ষা খাতে প্রায় ছিয়াশি মিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ ব্যয় করার পরিকল্পনা করেছে, যেখানে পাকিস্তান দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সশস্ত্র বাহিনীর জন্য দশ বিলিয়ন ডলারের কিছু বেশি বরাদ্দ দিয়েছে। সেনা সংখ্যায়ও এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের মতে ভারতের মোট সক্রিয় সৈন্য সাড়ে চোদ্দ লাখের কিছু বেশি, অন্যদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা সাড়ে ছয় লাখের কিছু বেশি। রিজার্ভ সেনা বা প্যারামিলিটারি বাহিনীর ক্ষেত্রেও এগিয়ে ভারত। স্থলভাগের শক্তি বিবেচনায় বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে রয়েছে ভারত। তবে স্বয়ংক্রিয় অস্ত্র, সেলফ প্রোপেলড আর্টিলারি ও মোবাইল রকেট প্রজেক্টর বা রকেট লঞ্চারের সংখ্যায় এগিয়ে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো বাষট্টি, ভারতের একশো। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টর ছয়শো, ভারতের দুশো চৌষট্টি। অন্য বেশ কিছু দিকে সংখ্যায় এগিয়ে রয়েছে ভারত। ভারতের ট্যাঙ্ক সংখ্যা চার হাজার দুশো একটি, সাঁজোয়া যান এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, টোড আর্টিলারি বা টেনে নেওয়ার কামান তিন হাজার নশো পঁচাত্তরটি, আর পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি, সাঁজোয়া যান সতেরো হাজার পাঁচশো ষোলোটি, টোড আর্টিলারি দুই হাজার ছয়শো উনত্রিশটি। শুধুমাত্র মাইন ওয়ারফেয়ার ছাড়া নৌবাহিনীর রণতরীর সবদিকে পাকিস্তানের তুলনায় এগিয়ে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে ভারতীয় নৌবাহিনীর মোট দুশো তিরানব্বইটি যুদ্ধজাহাজের মধ্যে রয়েছে দুটি বিমানবাহী রণতরী, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট, আঠারোটি সাবমেরিন, আঠারোটি করভেট ও একশো পঁয়ত্রিশটি টহল জাহাজ। পাকিস্তানি নৌবাহিনীর মোট একশো একুশটি যুদ্ধজাহাজের মধ্যে বিমানবাহী রণতরী ও ডেস্ট্রয়ার নেই। তাদের রয়েছে নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন, নয়টি করভেট এবং উনসত্তরটি টহল জাহাজ।
ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে একত্রিশটি স্কোয়াড্রন, যেখানে প্রতিটি স্কোয়াড্রনে সতেরো থেকে আঠারোটি যুদ্ধবিমান থাকে। অপরদিকে পাকিস্তান সেনাবাহিনীর রয়েছে এগারোটি স্কোয়াড্রন। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের কাছে মোট দুই হাজার দুশো উনত্রিশটি বিমান রয়েছে, যেখানে পাকিস্তানের আছে এক হাজার তিনশো নিরানব্বইটি। পাকিস্তানের রয়েছে চারশো আঠারোটি যুদ্ধ বিমান, যার মাঝে নব্বইটি বোমারু বিমান। বিপরীতে ভারতের রয়েছে ছয়শো তেতাল্লিশটি যুদ্ধ বিমান, যার মধ্যে একশো ত্রিশটি বোমারু বিমান। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে কার্যকর দুটি অস্ত্র হল যুক্তরাষ্ট্র থেকে আনা এফ সিক্সটিন এবং চীনের সহায়তায় তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার। আর ভারতের বহরের সবচেয়ে বড় সংযোজন ফ্রান্স থেকে আনা রাফাল, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। যুদ্ধবিমানের বাইরেও ভারতের রয়েছে দুশো সত্তরটি পরিবহন বিমান, তিনশো একান্নটি প্রশিক্ষণ বিমান, ছয়টি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং নয়শো উনআশিটি হেলিকপ্টার, যার মধ্যে আশিটি আক্রমণাত্মক হেলিকপ্টার। পাকিস্তানের রয়েছে চৌষট্টিটি পরিবহন বিমান, পাঁচশো পঁয়ষট্টিটি প্রশিক্ষণ বিমান, চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং চারশো ত্রিশটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি আক্রমণাত্মক হেলিকপ্টার। ভারতের সক্রিয় সামরিক বিমান ঘাঁটির সংখ্যা তিনশো এগারোটি আর পাকিস্তানের একশো ষোলোটি। পারমাণবিক অস্ত্র নিয়ে স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন বলছে, পারমাণবিক ওয়ারহেডের দিক দিয়ে দুটি দেশ প্রায় কাছাকাছি পর্যায়ে রয়েছে। ভারতের আনুমানিক একশো বাহাত্তরটি ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানের আছে আনুমানিক একশো সত্তরটি। তবে দুই দেশের কয়টি ওয়ারহেড ঠিক অপারেশনাল বা প্রস্তুত অবস্থায় আছে তা স্পষ্টভাবে জানা যায় না। এসআইপিআর এর মতে, পাকিস্তান মূলত ভারতের সঙ্গে প্রতিযোগিতা করে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আর ভারত মনোযোগ দিচ্ছে দূরপাল্লার অস্ত্রের দিকে, অর্থাৎ এমন অস্ত্র যা চীনকে লক্ষ্যবস্তু করতে পারে। এছাড়া দুই দেশই বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র সমৃদ্ধিও জোর দিয়েছে। চীন, যা ভারত ও পাকিস্তানের প্রতিবেশী এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি, দুই হাজার চব্বিশ সালে তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বা ওয়ারহেডের সংখ্যা বাইশ শতাংশ বাড়িয়েছে। এখন তাদের মোট ওয়ারহেড সংখ্যা চারশো দশ থেকে বেড়ে পাঁচশো হয়েছে। ভারত ও পাকিস্তান উভয় দেশই তাদের অস্ত্রাগারে সামরিক ড্রোনের সংখ্যা বাড়ানোর দিকে গুরুত্ব দিচ্ছে। বিদেশ থেকে উন্নত ড্রোন কেনার পাশাপাশি নিজেরাও ড্রোন তৈরি করছে। এসব ড্রোন পাইলট ছাড়া শত্রুর ওপর নজরদারি, গুপ্তচরবৃত্তি ও নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহৃত হয়। এই ড্রোনগুলো দীর্ঘ সময় আকাশে উড়তে পারে এবং শত্রুর রেডারে ধরা না পড়ে সামরিক বাহিনীর কর্মকাণ্ড ও ঘাঁটি পর্যবেক্ষণ করতে পারে। প্রতিরক্ষা বিশ্লেষক রাহুল বেদি বিবিসিকে জানান, পাকিস্তানের ড্রোন সংখ্যা ভারতের চেয়ে কম হলেও সেগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে, যার মডেল ও সক্ষমতার জায়গা ভিন্ন ভিন্ন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের চুক্তিতে একত্রিশটি প্রেডেটর ড্রোন কেনে, যেটিকে বিশ্বের সবচেয়ে সফল ও ভয়ঙ্কর ড্রোন বলা হয়। একই সাথে পঞ্চাশ কোটি ডলার মূল্যের বোমা ও লেজার গাইডেড মিসাইলও কেনা হবে। আর পাকিস্তানের নিজস্ব তৈরি শাহপার, বুরাক ও উকাব ড্রোনের পাশাপাশি তারা তুরস্ক, চীন, জার্মানি এবং ইটালি থেকেও ড্রোন কিনেছে।